সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ডেক্সিরই নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে dexe fast black hair shampoo. এই যে দেখতে পাচ্ছেন, dexe fast black hair shampoo বর্তমান সময়ের খুবই চাহিদামূলক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পাতা হয় মূলত, আর এটা কিন্তু আপনাদের তিনশো মিলিগ্রামের একটা পাতা, ঠিক আছে? খুব ভালো মানের একটা পাতা, তিনশো মিলিগ্রামের। কেন? এক একটা পাতাই হবে আপনাদের তিরিশ গ্রাম করে, ঠিক আছে? এক একটা পাতা হবে তিরিশ গ্রাম করে, আর এটা টোটাল হবে তিনশো মিলিগ্রাম। খুব ভালো একটা শ্যাম্পু। আমি আপনাদের খুলে দেখাচ্ছি, খুলে না দেখলে আপনারা বুঝবেন না। এটা এটা কিন্তু আবার dexe কোম্পানির, আবার ভাববেন না যে অন্য কোম্পানি, নতুন প্যাকেজিংয়ে আসছে, নতুন প্রোডাক্ট। এটা নতুন প্যাকেজিংয়ে আসার কারণে এটার দামটাও একটু কম, মূলত আপনাদের হাতের নাগালে আছে। আমি যদি আপনাদের দেখাই, এই যে হচ্ছে dexe, এই যে দেখেন, ঠিক আছে, dexe fast black hair shampoo, ঠিক আছে? প্রত্যেকটা পাতা তিরিশ গ্রাম করে থাকবে। আর আগের যেটা ছিল ব্ল্যাকটা, ওটা কিন্তু পঁচিশ গ্রাম করে থাকতো, ওটা আড়াইশো গ্রাম ছিল, এটা তিনশো গ্রামের। তো এটা হচ্ছে পঁচিশ গ্রাম করে, তিরিশ গ্রাম করে থাকবে এক একটা পাতা। অর্থাৎ এক একটা পাতা আপনি তিনবার ব্যবহার করতে পারবেন যদি দশ গ্রাম করে ব্যবহার করেন। দশ পিস পাতা থাকবে টোটাল। এর বাইরে হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন, এটার মধ্যে হ্যান্ড গ্লাভস কিন্তু আপনি প্রপার হ্যান্ড গ্লাভস পেয়ে যাচ্ছেন। যেমন দশ পিস পাতার জন্য দশ পিস হ্যান্ড গ্লাভস পেয়ে যাচ্ছেন। এটা কোম্পানি এখন প্রোভাইড করতেছে, আমরা নিজেরা দিচ্ছি না, আপনাদের কোম্পানি দিচ্ছে। তো এই হচ্ছে বিষয়টা। এটা হচ্ছে dexe fast black hair shampoo. এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দেবে, এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুলদারি কালো থাকবে। আর স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসা ছাড়াই। আর যাদের শরীরে অ্যালার্জি আছে তারাও ব্যবহার করতে পারবেন। এটাতে অ্যালার্জি থাকলেও কোনো সমস্যা নেই, কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এর বাইরে যাদের চুল পড়ে যাচ্ছে, মূলত চুল পড়ে যাচ্ছে যাদের, তারাও এটা ব্যবহার করতে পারবেন। খুব ভালো একটা প্রোডাক্ট, আপনাদের চুল পড়া বন্ধ করবে, মাথার খুশকি দূর করবে, এবং এটার কোনো তুলনা নেই বলতে গেলে। dexe মানে তাদের যত রকমের টেকনোলজি আছে সবই এটার মধ্যে ঢেলে দিচ্ছে বলতে পারেন। Dexy black hair fast black hair shampoo, এই প্রোডাক্টটা আপনি একবার ব্যবহার করলে বিশ থেকে পঁচিশ দিন চুলদারি কালো রাখতে পারতেছেন আপনার। তো যারা অর্ডার করতে চান কিভাবে অর্ডার করবেন? এটা অর্ডার করতে হলে আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। অর্থাৎ আর না হলে আপনি যদি অর্ডার ওইভাবে না করতে পারেন তাহলে আমাদের ওয়েবসাইট আছে, ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখানে আপনার নামের জায়গায় নাম লিখবেন, যেখানে মোবাইল নাম্বার লিখতে বলছে সেখানে মোবাইল নাম্বার লিখবেন, যেখানে ফোন আপনার ঠিকানা লিখতে বলছেন, ঢাকার বাইরে হলে জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড লিখে দিবেন, ঢাকা সিটিতে হলে ঢাকা উল্লেখ করে যে জায়গায় থাকেন সেই জায়গায় রোড নাম্বার, বাসা নাম্বার লিখে দিলেন, হয়ে যাবে। আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, দেখে প্রোডাক্ট হাতে নিয়ে তারপর টাকা দিবেন। তো এটা হচ্ছে dexe fast black hair shampoo. যারা নিতে চান ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।